একদিন সকালে রান্নাঘরে ফলেদের ঝগড়া লেগে গেল। ঝুড়ির ভেতরে লেবু টক মুখ করে ওঠে।
হেই, আমি না থাকলে কেউ তোমাদের দিয়ে বানানো খাবারের স্বাদ পাবে না।
কাঁচামরিচ চমকে ওঠে।
আমার ঝাল ছাড়া কি মানুষ খায়?
ঝুড়ির অন্য ফলেরা বিরক্ত। টমেটো বলে,
আরে শান্ত হও, সকালের নাস্তার সময় ঝগড়া ভালো না।
লেবু গর্জে ওঠে,
আমি অ্যাসিডিক, আমার কথা শুনতে হবে।
আর আমি জ্বলন্ত, কথা কম, যুদ্ধ বেশি।
লেবু লাফিয়ে এসে টক পানি ছিটায়। মরিচ রেগে গিয়ে ঝালের ধোঁয়া ছাড়ে।
বাঁচাও, টক ঝালের বোমা!
হঠাৎ রান্নাঘরের জানালা দিয়ে ঢুকে এক বুদ্ধিমান ধনেপাতা।
থামো, এই গোলমাল যথেষ্ট হয়েছে। তোমরা দুজনেই দরকারি। লেবু টক দেয়, মরিচ ঝাল দেয়, একসাথে থাকলে খাবার সুস্বাদু হয়।
লেবু আর মরিচ থমকে যায়। লেবু বলে,
ঠিক আছে, আমি কম টক হব।
মরিচও বলে,
আমি কম ঝাল হব।
টক ঝালের মিল হল।